ভালো কিনা, আমরা ভালো কিনা।
বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো বন্ধুরা? স্টেরিয়ান হাই হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো? আমি আপনার লাইভ ফার্স্ট টাইম, আপনি কোথায় থাকেন? আমি ঝিনাইদহ জেলা থেকে লাইভ করছি। নাম কি? আমার নাম অর্পিতা সরকার।
হাই দিদি, কি বৌদি, হাই বৌদি। হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো। কলকাতা, অনেক ধন্যবাদ কলকাতা থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। নতুন যে সকল বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে আসো, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই লাইক করে দাও। ফয়সাল, আপনার বাসা কি বাংলাদেশ? হ্যাঁ, আমার বাসা বাংলাদেশ। আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন একটু জানান। বন্ধুরা সবাই লাইক করে দাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঝিনাইদহ জেলা। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা।
রাফি ইসলাম, তোমার কি জ্বর আসছে? কমেন্ট পড়ছো পড়তেছো না যে? না, জ্বর আমার আসেনি, আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য কথা বলতে পারিনি। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। রাজু, জানতে পারি তোমার নাম কি? আমার নাম অর্পিতা সরকার। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। অর্পিতা বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাফি তুমি কেমন আছো বলো? বন্ধুরা সবাই লাইক করে দাও। নতুন যে সকল বন্ধুরা আছো সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। বৌদি এখন তো আর করোনা নেই।
আমাদের এখানে আছে এখনো, ওই জন্যই পড়েছি। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই লাইক করে দাও, ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। হ্যাঁ বৌদি ভালো আছি, তোমার বলাই বুঝলাম না, তোমার কমেন্ট ঠিক করে একটু ভালো করে কমেন্ট করো। অনেক ধন্যবাদ। রাফি, তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু জানাও। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। রাফি, তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু জানাও। বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে আসো। বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে আসো।
বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা, ঝটপট সবাই কমেন্ট লাইক লাইভে চলে আসো বন্ধুরা। বৌদি তোমার পাশে আমি আছি, সবাই বৌদিকে সাপোর্ট করো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে সব সময় থেকো পাশে। অনেক ধন্যবাদ। কেউ বাজে কমেন্ট করবা না বৌদিকে। বৌদি তোমার কি মন খারাপ? উত্তর দিচ্ছ না যে কেন? আমি তোমার কমেন্টগুলো তো পড়েছি, শুনতে পাচ্ছ না? শোনা যাচ্ছে না আমার কথা? বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে আসো। রাফি ইসলাম, আমার লাইভ স্ক্রিন কি ছোট না বড় একটু বলে বলে যেও।
তোমার লাইভ স্ক্রিনটা বড় আছে, সুইট করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম। অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। রাফি ইসলাম, তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু বলো। ওকে বৌদি বাই, আবার আসবো পরে, মনে রেখো আমায়, নাম রাফি ইসলাম। ঠিক আছে, মনে রাখবো। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেব। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই লাইক করে দাও। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেব। অনেক ধন্যবাদ। রাধে শ্যাম, তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো।
বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট, সবাই লাইক করে দাও বন্ধুরা। যে সকল নতুন বন্ধুরা আছো সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।